একটি রহস্যময় সংকেত যা মহাকাশের অন্ধকার থেকে ভেসে এসেছিল। বিজ্ঞানীরা আজও জানেন না এটি কে বা কী পাঠিয়েছিল, তবে অনেকে মনে করেন এটি হয়তো ভিন গ্রহের প্রাণীদের বার্তা। উনিশশো সাতাত্তর সালের সে বিস্ময়কর মুহূর্তের সত্যিটা কি? চলুন জেনে নেওয়া যাক Wow Signal-এর রহস্য। উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বিগ ইয়ার রেডিও টেলিস্কোপ মহাকাশ থেকে আসা একটি অজানা সংকেত শনাক্ত করে। এই সংকেতটি এতটাই শক্তিশালী এবং আলাদা ছিল যে জ্যোতির্বিজ্ঞানী Jerry Ehman অবাক হয়ে সেটি তার নোটে লিখে রাখেন, Wow, এবং এখান থেকে তার নাম হয় Wow Signal. Wow Signal ছিল মাত্র বাহাত্তর সেকেন্ডের দীর্ঘ, কিন্তু এটি একটি অত্যন্ত শক্তিশালী রেডিও সিগন্যাল ছিল। এর ফ্রিকোয়েন্সি ছিল ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টোয়েন্টি মেগাহার্জের চেয়ে একটু বেশি, যা মহাবিশ্বের সবচেয়ে সাধারণ উপাদান হাইড্রোজেনের তরঙ্গ দৈর্ঘ্যের কাছাকাছি। বিজ্ঞানীদের মতে এই বিশেষ ফ্রিকোয়েন্সি ব্যবহার করে এলিয়েনরা আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে পারে। তাহলে এটা কি ভিন গ্রহের প্রাণীদের কোনো সংকেত? অনেক গবেষক বলেন এটি কোনো উন্নত সভ্যতার পাঠানো সংকেত হতে পারে, যা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিল। Wow Signal রহস্যময় ছিল, কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এই সংকেতটি কখনই আর ধরা পড়েনি। দুই হাজার সতেরো সালে কিছু গবেষক দাবি করেন যে Wow Signal হয়তো একটি ধূমকেতু থেকে আসা সংকেত ছিল, কিন্তু এই তত্ত্ব এখনও পুরোপুরি প্রমাণিত হয়নি, তাই এটি এখনও রহস্য হিসেবেই রয়ে গেছে। তাহলে সত্যিটা কি? এটি কি সত্যি ভিন গ্রহের প্রাণীদের পাঠানো সংকেত, নাকি আমাদের ভুল বোঝাবুঝি? আপনার মতামত কি কমেন্টে জানান।